সবাইকে ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমরা অঙ্ক করব সপ্তম শ্রেণীর অষ্টম অধ্যায় সাধারণ ভগ্নাংশ। দেখো এখানে আমাদের প্রথমে দেওয়া আছে, দেখো যেখানে দেওয়া আছে আমার ভগ্নাংশের বিভিন্ন অংশের নাম মনে করি। তাহলে উপরে যে ভগ্নাংশ আছে এটা হচ্ছে আমাদের লব, আর নিচে যে ভগ্নাংশ আছে এটা হচ্ছে আমাদের হর। তাহলে এখানে আমরা লিখতে পারি লব, এখানে হবে আমাদের লব, ঠিক আছে, আর নিচে হবে আমাদের হর। তারপর দেখো এখানে বলা হয়েছে পাঁচ ভাগের এক অংশ। আমাদের এখানে দেখো পাঁচটা ভাগ দেওয়া আছে, বলা হয়েছে এক অংশ রং করার জন্য যে নিচের ভগ্নাংশগুলো রং করি, তাহলে পাঁচ ভাগের এক, আমাদের পাঁচ ভাগ দেওয়া হয়েছে, তাহলে আমরা এক ভাগ রং করব। এক ভাগ হচ্ছে আমাদের যে প্রথমে অংশ এক ভাগ, তাহলে এই এক ভাগ আমরা রং করে দিব। এক ভাগ আমি রং করে দিয়েছি। পরে দেখো আমাকে বলা হয়েছে ছয় ভাগের পাঁচ, এখানে দেখো আমার এক দুই তিন চার পাঁচ ছয়, আমার ছয় ভাগ দেওয়া আছে, বলা হয়েছে পাঁচ ভাগ, তাহলে আমি পাঁচ ভাগ রং করব। এক দুই তিন চার পাঁচ, আমার এই এইটুকু পাঁচ ভাগ আমি রং করে দিব। পাঁচ ভাগ রং করে দিলাম। তারপর দেখো এখানে আমার দেওয়া আছে আট ভাগের তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দেওয়া আছে, তাহলে তিন ভাগ বলা হয়েছে আমাকে, এক দুই তিন, তাহলে আমি এই যে তিন ভাগ রং করে দিব। আমার রং করা এভাবে হয়ে গিয়েছে। পরে দেখো আমার দুই নম্বরে দেওয়া আছে, বলা হয়েছে ছোট চিহ্ন অথবা বড় চিহ্নের প্রতীক বসাই, মানে এখানে বলছে কোনটা আমার ছোট আর কোনটা বড় ওইটা লেখার জন্য। দেখো এখানে আমার চার ভাগের এক দেওয়া আছে আর চার ভাগের তিন দেওয়া আছে। তাহলে দেখো এখানে নিচে চার আমার হর একই দেওয়া আছে, উপরে লব দেখো এখানে এক দেওয়া আছে, এখানে তিন দেওয়া আছে। তার মানে আমার হর এক থাকলে যখন উপরে লব আমার বড় হবে সেক্ষেত্রে আমি যে উপরে বড় লব হবে ওইটাই হবে কি আমার সব থেকে বড়। তাহলে এখানে আমি বড় চিহ্ন বসাবো, কারণ আমার চার ভাগের এক থেকে চার ভাগের তিন হচ্ছে বড়, এখানে আমার লব বড়। এখানে দেখো আমার পাঁচ ভাগের দুই আর পাঁচ ভাগের এক দেওয়া আছে, এখানে আমার হর হচ্ছে সমান, তাহলে হর সমান হলে আমি দেখব উপরে লব আমার সমান কিনা। দেখো এখানে আমার কিন্তু লব সমান না, তাহলে এখানে লব আছে আমার প্রথমে দুই, তারপর আছে এক, তাহলে প্রথমে দুই হচ্ছে আমার বড়, তাহলে আমার পাঁচ ভাগের দুই হচ্ছে পাঁচ ভাগের এক থেকে বড়, তাহলে আমি বড় দিকে দিব। তারপর দেখো এখানে আমার সাত ভাগের পাঁচ দেওয়া আছে, এখানে আমার সাত ভাগের চার দেওয়া আছে। আমারও এখানে হর একই রকম, কিন্তু উপরে লব ভিন্ন, উপরে লব আমার পাঁচ হচ্ছে কি চারের থেকে বড়, তাহলে সাত ভাগের পাঁচ হচ্ছে আমার বড় আর সাত ভাগের চার হচ্ছে আমার ছোট। আমি বড় দিকে মুখ করে দিব, কারণ সাত ভাগের পাঁচ হচ্ছে আমার বড়। এখন এখানে দেখো আমাকে নয় ভাগের আট দেওয়া আছে আর এখানে আমার এক দেওয়া আছে, তাহলে নয় ভাগের আট থেকে আমার এক বড়, কারণ এক কোনো ভগ্নাংশ না, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর এটা হচ্ছে আমার ভগ্নাংশ, ভগ্নাংশ থেকে আমার পূর্ণ সংখ্যা বড় হয় সেজন্য আমার এক বড়, সেজন্য আমি একের দিকে মুখ করে দিব।
দেখো এখানে তিন নম্বরে বলা হয়েছে হিসাব করি। এখানে আমার একে তিন ভাগের এক আর তিন ভাগের এক দেওয়া আছে, বলা বলা হয়েছে আমাকে যোগ করার জন্য। তাহলে আমি এখন প্রথম অঙ্কটা করব। আমি এখানে লিখব এক দিয়ে তিন ভাগের এক যোগ হচ্ছে আমার তিন ভাগের এক। দেখ এখানে আমার কিন্তু হর সমান, সেই জন্য আমি যে কোনো একটা হর কমন নিতে পারি। এখানে যদি আমার হর অসমান হতো তাহলে আমি এখানে লসাগু করতাম, কিন্তু এখানে আমার হর সমান, সেই জন্য আমি এখানে একটা হর নিয়ে নিয়েছি। এখন আমি এই তিন দিয়ে নিচের এই হর দিয়ে আমি নিচের এই হরকে ভাগ দিব। দেখো তিন দিয়ে তিনকে ভাগ দিলে আমার কত হয়, তিন দিয়ে তিনকে ভাগ দিলে আমার ভাগফল এক হয়। আমি এক লিখে ফেলবো, কারণ এই একটা আমার উপর একের সাথে গুণ দিলে আমার যে যা আছে মান তাই হবে। তারপর আমি প্লাস চিহ্ন বসাবো, যোগ চিহ্ন। তারপর দেখো এখানে তিন আছে, আমি যদি তিন দিয়ে তিনকে ভাগ দিই আমার ভাগফল এক হয়, আর ওই ভাগফলটা আমি উপরে যে সংখ্যা আছে আমার লব, ওই লবের সাথে আমি গুণ দিব। আমার ভাগফল হয় এক, আর উপরে আছে লব এক, একের সাথে এক গুণ দিলে আমার একই হবে, সেজন্য আমি এখানে এক বসিয়ে দিব। তাহলে এখন আমি এখানে যোগ করে ফেলবো, তিনে তিন লিখবো আমি, একে একে আমার দুই হয়, তাহলে আমার উত্তর হচ্ছে তিন ভাগের দুই। তারপর দেখেন দুইয়ে বলা হয়েছে সাত ভাগের দুই আর সাত ভাগের চার করার জন্য এখন আমি দুই নম্বর করব। সাত ভাগের দুই যোগ হচ্ছে আমার সাত ভাগের চার। দেখো এখানে আমার হর এক সমান সাত সাত, সেজন্য আমি একটা হর নিয়ে নিব। এখন আমি সাত দিয়ে সাতকে ভাগ দিব, সাত দিয়ে সাতকে ভাগ দিলে আমার ভাগফল এক হয়। তাহলে আমার যদি ভাগফল এক হয়, এই একের সাথে আমার উপর লব আছে, আমি লবের সাথে গুণ দিব, আর গুণ হচ্ছে কত, এখানে দুই আছে, আর ভাগফল হচ্ছে আমার এক, একের সাথে দুই গুণ দিলে দুই একে দুই হয়, আমি দুই লিখে ফেলবো, যোগ চিহ্ন দিয়ে দিব। সাথে সাতকে সাত দিয়ে ভাগ দিলে আমার ভাগফল এক হয়, আমি এক যদি চারের সাথে গুণ দিই তাহলে চার একে চার হয়, লিখে ফেললাম। তারপর আমি এখন যোগ করে দিব সাত, চারে দুই হচ্ছে ছয়, আমার উত্তর হচ্ছে সাত ভাগের ছয়। তারপর তিনে দেখো আমাকে বলা হয়েছে ছয় ভাগের পাঁচ আর ছয় ভাগের এক যোগ করার জন্য। আমি এখন তিন নাম্বার করব। আমি এখানে লিখবো এখন ছয় ভাগের এক, সরি আমার প্রথমে ছয় ভাগের এক না ছয় ভাগের পাঁচ দেওয়া আছে, আমি ছয় ভাগের পাঁচ লিখবো। তারপর হচ্ছে যোগ ছয় ভাগের এক। এখন থেকে এখানে আমার হর একরকম আছে ছয়, সেই জন্য আমি এখানে ছয় লিখে ফেলবো। আর এই ছয় দিয়ে ছয়কে ভাগ দিলে এক হয়, আর উপরে আছে পাঁচ, পাঁচের সাথে এক গুণ দিলে পাঁচ একে পাঁচ। আমি এখন যোগ চিহ্ন বসিয়ে দিব। ছয় দিয়ে ছয়কে ভাগ দিলে আমার ভাগফল এক হয়, উপরে আছে এক, আমি যদি একের সাথে এক গুণ দিই তাহলে আমার কত হয়, একে এক হয়। এখন আমি গুণ যোগ করে দিব, পাঁচে রেখে ছয় হয়। দেখো এখানে কিন্তু আমার কাটাছিড়া যায়, আমি যদি ছয়কে ছয় দেওয়া ভাগ দিই তাহলে আমার ভাগফল কত হয় এক, তাহলে এটার উত্তর হবে আমার এক। তারপর দেখো আমার চারে বলা হয়েছে দশ ভাগের তিন আর দশ ভাগের সাত যোগ করার জন্য। এখন আমি চার নাম্বার করব। আমি লিখব দশ ভাগের তিন যোগ হচ্ছে আমার দশ ভাগের সাত।
এখানে দেখো এখানে আমার হর এক দশ, তাহলে আমি একটা হর কমন নিব, নিয়ে ফেলেছি। এখন দশ দিয়ে দশকে ভাগ দিলে আমার দশ হয়, দশের সাথে দশ ভাগ দিলে আমার এক হয়, উপরে আছে তিন, তিনের সাথে যদি আমি এক গুণ দিই তাহলে তিন একে তিন হয়। তারপর আমি যোগ চিহ্ন বসাবো। এখন আবার দশকে দশ দিয়ে ভাগ দিলে আমার এক হয়, উপরে আছে সাত, সাতের সাথে এক গুণ দিলে আমার সাত একে সাত হয়। এখন আমি সাতের সাথে তিন যোগ করলে আমার কত হয়, দশ হয়। এখানে আমার কাটাছিড়া যদি আমি করি দশ দিয়ে যদি দশকে ভাগ দিই তাহলে আমার ভাগফল এক হয়, আমি এক লিখে ফেলবো। তারপর দেখো এখানে আমার পাঁচ বলা হয়েছে, তিন ভাগের চার আমি পর্যন্ত করা হয়েছে। প্রথম চারটা হচ্ছে আমার যোগের, পরের চারটা দেওয়া আছে আমার বিয়োগের। এখন আমি বিয়োগের করব। দেখো বিয়োগের একে দেওয়া আছে আমার তিন ভাগের দুই, বিয়োগ হচ্ছে তিন ভাগের এক। তাহলে আমি এখন এক নাম্বার করব। আমি এক নাম্বার দিয়ে এখানে লিখব তিন ভাগের দুই বিয়োগ হচ্ছে আমার তিন ভাগের এক। তাহলে দেখো এখানে আমার হর এক, সেজন্য আমি হর কমন নিয়েছি। এখন তিন দিয়ে তিনকে ভাগ দিলে আমার ভাগফল এক হয়, একের সাথে আমি উপরে লব যদি দুই গুণ দিই তাহলে আমার দুই একে দুই হয়। বিয়োগ চিহ্ন দেওয়া আছে, আমি বিয়োগ দিয়ে দিব। তিনের সাথে তিন ভাগ দিলে আমার এক হয়, উপরে এক আছে, গুণ দিলে আমার একের এক হয়। এখন দেখো আমি দুই থেকে যদি তিন বিয়োগ সরি দুই থেকে যদি আমি এক বিয়োগ দিই তাহলে আমার কত হয়, এক হয়, আমি এক লিখে ফেললাম। তারপর দেখো এখানে দুই নম্বরে দেওয়া আছে আমার নয় ভাগের সাত বিয়োগ হচ্ছে আমার নয় ভাগের পাঁচ। তাহলে এখন আমি দুই নম্বর করব। আমি এখানে লিখে ফেলবো দুই, নয় ভাগের সাত বিয়োগ হচ্ছে আমার নয় ভাগের পাঁচ। তাহলে দেখি এখানে আমার হর এক, আমি এখানে নয় লিখে ফেলবো। নয় দিয়ে নয়কে ভাগ দিলে আমার ভাগফল এক হয়, উপরে আছে সাত, সাথে সাথে এক গুণ দিলে সাতের সাত হবে। নয় দিয়ে নয়কে ভাগ দিলে হয় এক, তাহলেও এক হয়, সাথে উপরে পাঁচ গুণ দিলে পাঁচের পাঁচ হবে। তাহলে আমি এখন সাতের থেকে পাঁচ বিয়োগ দিব, আমার হয় দুই, আমি দুই লিখে ফেললাম, শেষ আমার নয় ভাগের দুই। এখন দেখো আমি তিন নাম্বার করব। তিন আমার একের থেকে তিন ভাগের দুই বিয়োগ করতে বলা হয়েছে। এখন আমি এখানে লিখে ফেলি তিন, আমি একের থেকে তিন ভাগের দুই বিয়োগ দিব। দেখো আমার একের নিচে কিছু নয় বলতে আমার মনে মনে একটা এক আছে, ঠিক আছে। তাহলে এই এক যদি আমাদের মনে মনে থাকে, এক আর তিন হচ্ছে বড়, আমি যদি এক আর তিনের মধ্যে লসাগু করি তাহলে তিনের তিন বড় আমার তিনেই হবে, সেজন্য আমি এখানে তিন লিখতে পারি। আর এই যে আমার মনে মনে কিছু নেই বলতে যে এক আছে, আমি ধরে নিয়েছি এই এক, এই এক দিয়ে যদি আমি তিনকে ভাগ দিই তাহলে আমার তিন একে তিন হয়। তাহলে তিনের সাথে যদি আমি উপর এক গুণ দিই তাহলে তিনের তিনে হবে, বিয়োগ হবে আমার। এখন আমি তিন দিয়ে তিনকে ভাগ দিলে আমার ভাগফল হবে এক, উপরে আছে দুই, দুইয়ের সাথে এক গুণ দিলে দুইয়ের দুই হবে। তাহলে আমি এখন তিনের থেকে দুই বিয়োগ দিলে আমার কত হয়, এক হয়। আমার উত্তর শেষ তিনের। তারপর দেখো আমার চারে বলা হয়েছে একের থেকে দশ ভাগের সাত বিয়োগ দেওয়ার জন্য, এখন আমি বিয়োগ দিব। এখন চার লিখে ফেলবো এক থেকে দশ ভাগের সাত বিয়োগ।
এখানে দেখো আমার একের নিচে কিছু নেই বলতে মনে মনে এক আছে, এক আর দশ যদি আমি গুণ দিই তাহলে দশের দশই হবে, দশে একে দশ হয়, তাহলে আমি এখানে দশ লিখে ফেললাম। এক দিয়ে দশকে ভাগ দিলে দশের দশ হবে, উপরে এক আছে, একের সাথে দশ গুণ দিলেও দশের দশই হবে, আমি দশ লিখে ফেললাম। তারপর বিয়োগ দিব, এখন আমি দশ দিয়ে দশকে ভাগ দিব, আমার এক হয়, একের সাথে সাত গুণ দিলে আমার সাতের সাত হবে। এখন আমি এখানে দশ থেকে সাত বিয়োগ দিব, দশ থেকে সাত বিয়োগ দিলে আমার হয় বিয়োগফল তিন, আমি এখন তিন লিখে ফেলবো। তারপরে আমরা অঙ্ক করব আটাশি পেজের। যদি তোমাদের কাছে আমার ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। দেখো এখানে আমাকে প্রথমে বলা হয়েছে আট দশমিক দুই হচ্ছে এটা একের চেয়ে ছোট এবং একের সমান বা হচ্ছে আমার একের চেয়ে বড় ভগ্নাংশ, ঠিক আছে? এটাকে বলা, দেখো একের চেয়ে ছোট, একের সমান এবং একের চেয়ে বড় ভগ্নাংশ। এখানে চলো ভগ্নাংশের শ্রেণীবিন্যাস করি। দেখো বলা হয়েছে নিচের ভগ্নাংশগুলো রং করি, তাহলে এখানে আমার পাঁচ ভাগের তিন দেওয়া আছে, এই যে এক দুই তিন চার পাঁচ, এটুকু হচ্ছে আমার পাঁচ, ঠিক না? তাহলে বলা হয়েছে আমার পাঁচ ভাগের তিন। তাহলে এখানে যদি আমার পাঁচ ভাগের তিন হয়, আমি যদি পাঁচের মধ্যে এখানে তিন নিয়ে ফেলি, এখানে আমি তিন ঘর নিয়ে ফেলবো, তাহলে আমার পাঁচ ভাগের তিন হবে। আমি এটা নিয়ে নিয়েছি। তারপর দেখো পাঁচ ভাগের পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এখানে আমার পাঁচ হয়, পাঁচ ভাগের পাঁচ হয়, তাহলে আমি পুরো পাঁচটাই নিয়ে নিব এখানে, ঠিক আছে? এখানে আমি তিনের এখানে পাঁচ নিয়ে ফেলবো। তারপর দেখো পাঁচ ভাগের সাত, এখানে দেখো আমার নিচে হর থেকে উপরে লব বিয়োগ সাত যদি নেই আমি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত কিন্তু দেখো আমার পাঁচের থেকে অনেক বড় হয়েছে, আমার দুই ঘর বেশি হয়ে যায়। যে দেখো আমার সাত কিন্তু দুই ঘর বেশি হয়ে গিয়েছে পাঁচের থেকে। এখানে বলা হয়েছে এই সংখ্যাগুলোকে আমার বের করার জন্য একের ছোট, একের সমান এবং একের চেয়ে বড়। দেখো এটা শুরু কর, এটাই তোমার ভালোভাবে বোঝার জন্য নিচে একটা গড় দেওয়া আছে। বলা হয়েছে আমাকে ভগ্নাংশগুলোকে নিম্নরূপে শ্রেণীবিন্যাস করা যায়। দেখো একের ছোট হচ্ছে আমার, যদি আমার এখানে পাঁচ ভাগে তিন, এখানে দেখো ওনারা চার ভাগে তিন দেওয়া আছে, এখানে যদি উপরে তুমি পাঁচ ভাগে তিন আছে, পাঁচ ভাগে তিন নাও, তাহলে আমার নিচে হচ্ছে কি পাঁচ বড়, উপর হচ্ছে তিন, পাঁচ বড় হবে, উপরে তিন ছোট হবে, তাহলে এটা আমার একের থেকে ছোট ভগ্নাংশ, কারণ আমার কি হচ্ছে লব হচ্ছে ছোট হরের থেকে, সেজন্য আমার হচ্ছে একের থেকে ছোট ভগ্নাংশ। তারপর দেখি এখানে পাঁচ ভাগের পাঁচ দেওয়া আছে আর এখানে দেওয়া আছে আমার চার ভাগের চার, এখানে পাঁচ ভাগের পাঁচ আর এখানে চার ভাগের চার সমান, তাহলে এটা কি হচ্ছে আমার হর আর লব সমান, তাহলে একের সমান ভগ্নাংশ হবে।
তারপর দেখো এখানে আমার পাঁচ ভাগের সাত দেওয়া আছে আর এখানে আমার দেওয়া আছে চার ভাগের পাঁচ। তাহলে দেখো উপরে আমার দন্তেই হচ্ছে লব হচ্ছে আমার বড়, তাহলে লব হচ্ছে কি আমার বড় হরের থেকে, যখন লব হরের থেকে বড় হবে তখন মান হবে কি একের চেয়ে বড় ভগ্নাংশ। তাহলে দেখো এটা হচ্ছে আমার পাঁচ ভাগের তিন হচ্ছে একের থেকে ছোট, পাঁচ ভাগের পাঁচ হচ্ছে একের সমান, আর পাঁচ ভাগের সাত হচ্ছে একের থেকে বড়। দেখো এখানে ওনারা কিছু প্রকৃত ভগ্নাংশ বলা হয়েছে, একের চেয়ে ছোট সংখ্যা হচ্ছে কি আমার প্রকৃত ভগ্নাংশ, আর একের সমান আর একের চেয়ে বড় হচ্ছে আমার অপ্রকৃত ভগ্নাংশ। এটা ভালোভাবে বোঝার জন্য দেখো নিচে আমাকে কাকে বলা দেওয়া হয়েছে, বলা হয়েছে একের চেয়ে ছোট ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ এবং একের সমান বা একের চেয়ে বড় ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়। তাহলে আজকে আমাদের এখানে ক্লাস শেষ, ধন্যবাদ। যদি আমাদের ক্লাস তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ক্লাসটা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। আবারও বলতেছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।